প্রিয় শিক্ষার্থীরা, A&B Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শুরু করছি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো শুরু করি। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। প্রথমেই আছে চাকমা। বাংলাদেশে পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে। বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারে কারণে আমাদের সমাজ এত বৈচিত্র্যময়। এ পাঠে আমরা জানব চাকমা জনগোষ্ঠী সম্পর্কে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, মানে তাদের সংখ্যাটা বেশি। তারা বেশিরভাগ বাস করেন রাঙামাটি, খাগড়াছড়ি অঞ্চলে। চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের জীবনধারা, চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে, তাদের নিজেদের ভাষায় রচিত গান আছে, ঐতিহ্যবাহী নাচ আছে। চাকমাদের নিজেদের রাজা আছেন এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন, যাকে চাকমারা কারবারি বলে। চাকমাদের বাড়িগুলো তৈরি করা হয় কাঠ ও বাঁশ দিয়ে এবং পাহাড়ের ঢালে ঢালে। চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করা হয়। তাদের প্রধান খাবার ভাত। জুম চাষ হচ্ছে পাহাড়ের উপর থেকে নিচের দিকে পাহাড়ে তোমার গাছ কেটে ধান চাষ বা অন্যান্য সবজি, ফল এই ধরনের চাষাবাদ, গম হতে পারে। তারপরে তোমার এই যখন চাষ ধান উঠে যায়, গম উঠে যায়, তখন এগুলোকে তারা ঘরে নিয়ে সেই অবশিষ্ট অংশগুলোকে পুড়িয়ে ফেলে। তারপর সেখানে পরিষ্কার করে আবার তারা নতুন ফসল রোপণ করে। এটাই হচ্ছে জুম চাষ। পোশাক। চাকমারা নিজেরা তাতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরেন তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। এগুলো হচ্ছে তাদের নিজস্ব পোশাক। উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময়ে তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তার মানে তাদের দুটি উৎসব রয়েছে, একটি হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা আর একটি হচ্ছে বিজু উৎসব, যেটি নববর্ষের সময় পালিত হয়। এখন আমরা জানব মারমা জনগোষ্ঠী সম্পর্কে। চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমা।
মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকায়। তাদের জীবনধারা, মারমাদের নিজেদের রাজা আছেন। এছাড়া গ্রামে গ্রাম প্রধান থাকেন। তাদের বাড়িঘর উঁচু স্থানে মাচা করে তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীর লোকেরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের ভর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন। মারমারাও চাকমাদের মতোই জুম পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন। এছাড়া মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করে ব্যবহার করতেন, তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা ও ঔষধ ব্যবহার করে থাকেন। মারমাদের পোশাক, মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম থামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলে মেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে। মারমাদের উৎসব, মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবরে পালন করেন। এছাড়া প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব উদযাপন করেন। এটি হচ্ছে তাদের বিশেষ উৎসব, সাংগ্রাই উৎসব। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে খেলেন। এই পানি খেলাকেই বলে জলকেলি। সাঁওতাল জনগোষ্ঠী বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালরা বাস করেন। এছাড়াও সাঁওতালদের একটি বড় অংশ ভারতে বাস করেন। তাদের জীবনধারা, সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। সাঁওতালদের প্রধান খাবার ভাত। এছাড়াও তারা মাছ, মাংস ও সবজির পাশাপাশি নালিতা নামে এক ধরনের খাবার খান, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। এটি মূলত একটি সাঁওতালি রান্না। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ আরও নানা ধরনের কাজ করে থাকেন। পোশাক, সাঁওতাল মেয়েরা দুই খণ্ড কাপড় পরেন। উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরেন। উৎসব, সাঁওতালরা উৎসব প্রিয়। সাঁওতালদের পাঁচটি প্রধান উৎসব হল পৌষ পৌষ মাসে যে উৎসব হয় সেটির নাম হচ্ছে বছরের প্রধান ফসল তোলার পরে সোহরাই উৎসব পালন করেন তারা। মাঘ মাস, মাঘ সিম হলো ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানোর উৎসব। ফাল্গুন, ফাল্গুন মাসের প্রথম দিনের উৎসব, আমরা যেটাকে বসন্ত উৎসব বলি, সেটি তারা পালন করেন। আষাঢ় এর কাংসিম উৎসবে প্রতিটি পরিবার থেকে দেবতাদের উদ্দেশ্যে একটি করে মুরগি উৎসর্গ করা হয়। ভাদ্র হারিয়ার সিম উৎসবে ফসলের জন্য বারোয়ারি ভোগ দেওয়া হয়। এটিও তাদের বিশেষ উৎসব।
মণিপুরী জনগোষ্ঠী। মণিপুরী নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলার বসবাস করেন। মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বসবাস করেন। মানে মৌলভীবাজারের কমলগঞ্জে সংখ্যাগরিষ্ঠ মণিপুরী দেখা যায়। এই নৃগোষ্ঠীর অনেকেই ভারতে মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে বসবাস করেন। আমাদের বাংলাদেশে যেসব মণিপুরী বসবাস করেন তাদেরই উত্তরসূরিরা বসবাস করেন ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে। মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত, মৈতি, বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। মানে তাদের মণিপুরী জনগোষ্ঠীর মধ্যেও আবার তিনটি মানে জাত রয়েছেন, জনগোষ্ঠী রয়েছেন। তাদের মধ্যে হচ্ছে মৈতি, বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। তাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত আছে। জীবনধারা। মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি। তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মাংস সামাজিকভাবে নিষিদ্ধ, তবে পাঙ্গালরা মাংস খান। মানে মণিপুরী গোষ্ঠীতে কিছু জনগোষ্ঠী শাকাশী, কিছু জনগোষ্ঠী মাংসাশী। এর মধ্যে পাঙ্গালরা হচ্ছেন মাংসাশী, আর বাকি যে জনগোষ্ঠী আছেন তারা বিষ্ণুপ্রিয়া, মৈতি, তারা হচ্ছেন শাকাশী বা নিরামিষ খাবার খান। একটি প্রিয় খাবারের নাম সিঞ্জু বা যা নানা ধরনের শাক দিয়ে তৈরি। মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি। পোশাক। মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম ফানেক বা লাহিং। তাদের ব্লাউজকে ফুরিত বা আহিং এবং ওড়নাকে ইনাফি বলা হয়। ছেলেরা ধুতি, পায়জামা ও পাঞ্জাবি পরেন। উৎসব। মণিপুরীদের নানা ধরনের সামাজিক ও ধর্মীয় উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। বাঙালরা ঈদ উৎসব পালন করেন। মণিপুরীরা প্রায় সারা বছরে উৎসবে মেতে থাকেন। নাচ, গান, কীর্তন ও বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ প্রকাশ করেন। অল্প কথায় উত্তর দাও। এক, চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? চাকমা জনগোষ্ঠী কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। দুই, মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? বৌদ্ধ ধর্মের। সাঁওতালদের একটা উৎসবের নাম লেখো। সোহরাই উৎসব। মণিপুরীরা যে বিশেষ এক ধরনের সবজি খান তার নাম কি? সিংজু বা সিনজু, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি। প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন আছে, কিভাবে নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা? বাংলাদেশে পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে। বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য নৃগোষ্ঠী হল চাকমা, মারমা, সাঁওতাল ইত্যাদি। বাঙালির থেকে এদের জীবনধারা আলাদা।
এদের কারো কারো নিজস্ব ভাষা ও বর্ণমালা রয়েছে। এদের প্রত্যেকের আলাদা আলাদা পোশাক আছে যা তারা নিজেরা তৈরি করে। এছাড়া এদের নিজেদের রাজা এবং গ্রাম প্রধান আছে। এই কারণে এদের সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি অন্যদের থেকে আলাদা। প্রশ্ন দুই, কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে? বাংলাদেশের বেশিরভাগ নৃগোষ্ঠী বর্তমানে কোনো না কোনোভাবে মূলধারার সমাজের সঙ্গে জড়িয়ে পড়েছে। বিশেষত যারা নগরে বসবাস করছেন তাদের সাথে মূলধারার সমাজের সাংস্কৃতিক আদান প্রদান ক্রমশ বাড়ছে। জাতিগোষ্ঠীগুলোরও জাতি পরিচিতির প্রথাগত ধারণা ও চর্চার জায়গায় পরিবর্তন হচ্ছে। অতীতে তারা তাদের স্বতন্ত্র ভাষা, চেহারা, পোশাক পরিচ্ছদ, খাবার, উৎসব, আচার অনুষ্ঠান, পরিবারের ধরন, উত্তরাধিকার ব্যবস্থা প্রভৃতি দ্বারা পরিচিত হতো। বর্তমানে নৃগোষ্ঠীদের এই সকল সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলোকে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই স্বাভাবিকভাবেই তাদের জীবনযাত্রা বদলে যাচ্ছে। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। বাংলাদেশের কোন অংশে চাকমা জনগোষ্ঠী বাস করে? দক্ষিণ পূর্বে। মারমারা বছরে কয়টি লাবরে উদযাপন করেন? বারোটি। সাঁওতালদের উৎসব কোনটি? হারিয়ার সিম। বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। ক, মণিপুরীরা সিংজু বা সিনজু নামের খাবার খান। খ, চাকমারা চাকমা মেয়েদের পোশাক পিনন হাদি। গ, প্রতি বছর সাঁওতালরা পাঁচটি উৎসব পালন করেন। ঘ, মারমাদের একটি প্রিয় খাবারের নাম নাপ্পি। ধন্যবাদ সবাইকে।